আপনি কি জানেন বাংলাদেশেই আছে নিজের এক দার্জিলিং, মেঘ পাহাড় আর জাদুকরী সৌন্দর্যে ভরা এক স্বপ্নরাজ্য। বাংলাদেশেই আছে এমন একটি জায়গা যেখানে হাত বাড়ালেই মেঘকে ছুঁয়ে দেখা যায়, যেখানে এক মুহূর্তেই পাহাড়ের গায়ে গড়িয়ে আসে কুয়াশা আর পুরো পৃথিবী যেন নরম তুলোর মতো সাদা হয়ে যায়। হ্যাঁ, কথা হচ্ছে বাংলাদেশের বান্দরবনকে নিয়ে, যাকে সবাই ভালোবেসে ডাকেন বাংলাদেশের দার্জিলিং নামে। আজকের ভিডিওতে আমরা দেখাবো কেন বান্দরবনকে দার্জিলিং বলা হয়, কোন কোন জায়গা স্বপ্নের মতো সুন্দর, বান্দরবনের অজানা ইতিহাস ও রহস্য, আর ভ্রমণের আগে অবশ্যই কোন কোন বিষয়গুলো জানা প্রয়োজন। চলুন শুরু করি এক অন্যরকম যাত্রা বান্দরবনকে নিয়ে। চট্টগ্রামের দক্ষিণ পূর্বে বিস্তীর্ণ পার্বত্য অঞ্চল বান্দরবান জেলা। এর নাম এসেছে বন্দর প্লাস বান থেকে, যার অর্থ বনজঙ্গল দ্বারা ঘেরা এক এলাকা। একসময় পুরোপুরি বিচ্ছিন্ন ছিল এই এলাকা। এখানে বসবাস করেন বিভিন্ন আদিবাসী গোষ্ঠী, মারমা, বম, ত্রিপুরা, মুরং, খুমি, খেয়াং, যাদের সংস্কৃতি, ভাষা, পোশাক, আচার আচরণ আজও রহস্যময় ও অনেক অনন্য। বান্দরবনের আসল সৌন্দর্য এটি প্রতিবারই নতুন নতুন রূপে ধরা দেয়। শুধু সৌন্দর্যই নয়, প্রাকৃতিক পরিবেশ, প্রাকৃতিক সম্পদ, অর্থনৈতিক গুরুত্বের বিবেচনায়ও বান্দরবান জেলা অপার সম্ভাবনাময় একটি অঞ্চল। প্রকৃত পর্যটন শিল্পের সম্প্রসারণ করতে পারলে বান্দরবন আমাদের কত বড় সম্পদ তা স্পষ্ট হবে। প্রকৃতির অপার সৌন্দর্য যেখানে লুকায়িত আছে, সাথে কিছু কৃত্রিমতা যোগ করলে বড় এক শিল্পের রূপ নেবে বান্দরবন, যার কিছু প্রতিচ্ছবি দেখা যায় আমাদের নিকটবর্তী দার্জিলিং এবং মালয়েশিয়ার গ্যান্টিং হাইল্যান্ডে। আমাদের দেশ থেকে খিচুড়ি রান্না শিখতে আমাদের দেশের সচিব সহ উচ্চপদস্থ সরকারি কর্মকর্তারা বিদেশ ভ্রমণ করেন, যা খবরে জানা যায়। কিন্তু প্রকৃতপক্ষে গুণগত পরিবর্তনের জন্য কেউই ভাবেন না এবং কাজও করেন না। যেখানে অনুকরণীয় অনেক বিষয় আছে আমাদের জন্য, যা আমরা চাইলেই সহজে নিজেদেরকে শ্রেষ্ঠতার কাতারে নিতে পারি। তাহলে প্রশ্ন হচ্ছে, বান্দরবনের কোন বিষয়গুলো আমাদেরকে দার্জিলিং বা মালয়েশিয়ার গ্যান্টিং হাইল্যান্ডকে মনে করিয়ে দেয়? বান্দরবনে সকালে উঠলেই দেখা যায় পাহাড়ের গায়ে গায়ে নেমে আসছে দুধ সাদাময় মেঘ। মেঘগুলো কখনো রাস্তা ঢেকে দেয়, কখনো আবার পাহাড়ের মাথায় বসে থাকে রাজমশাইয়ের মতো। যে অনুভূতি দার্জিলিংয়ে পাওয়া যায়, যেখানে ঠান্ডা বাতাসে মেঘের ছোঁয়া, সেটাই হুবহু পাওয়া যায় চিম্বুক, নীলগিরি আর নীলাচলে। বাংলাদেশের সবচেয়ে ঠান্ডা জায়গাগুলোর মধ্যে বান্দরবন অন্যতম। বিশেষ করে শীতকালে এখানে এমন কুয়াশা নামে যা দার্জিলিংয়ের অভিজ্ঞতাকেও হার মানায়। বান্দরবন এক স্বপ্নময় ভ্রমণ এরিয়া, উঁচু নিচু পাহাড়ি রাস্তা, হঠাৎ বাঁক আর দুই পাশে গভীর সবুজ বন।
এমন রাস্তা সাধারণত বিদেশি হিল টাউনে দেখা যায়। বান্দরবন সেই অভিজ্ঞতাকে আরও স্বপ্নময় করে তোলে। বান্দরবনের মানেই শুধু পাহাড় নয়, এটি বাংলাদেশের একমাত্র জায়গা যেখানে পাহাড়, নদী, ঝর্ণা আর আদিবাসী সংস্কৃতি সব একসাথে। মায়ানমার বর্ডারের কাছে এই অঞ্চলটি একসময় ছিল অজানা, দুর্গম এবং রহস্যে ঘেরা। শোনা যায় রাতের বেলা পাহাড়ে হঠাৎ জোনাকির মতো আলো দেখা যায়, যেন পাহাড় নিজে নিঃশ্বাস নিচ্ছে। তাহলে জানা যাক কেন বান্দরবানকে বাংলাদেশের দার্জিলিং বলা হয়। তিনটি বড় কারণ এখানে উল্লেখযোগ্য। এক নম্বর হচ্ছে অবিরাম মেঘের খেলা, দ্বিতীয়ত ঠান্ডা আবহাওয়া, তৃতীয়ত সবুজের সমুদ্র। দার্জিলিং অন্যতম একটি আকর্ষণীয় পর্যটন স্পট, যেখানে ভ্রমণ পিপাসু মানুষের ঢল নেমেই থাকে। বান্দরবান পর্যটকদের অত্যন্ত আকর্ষণীয় একটি স্পট হলেও এখানে ব্যাপক পর্যটককে ধারণ করা সম্ভব হয় না বিভিন্ন কারণে। কিছু গুণগত পরিবর্তন করলে বান্দরবানকে পৃথিবীর উল্লেখযোগ্য একটি পর্যটন স্পটে পরিণত করা সম্ভব, যা একটি বড় ধরনের অর্থনৈতিক হাবে পরিণত হতে পারে। মালয়েশিয়ার গ্যান্টিং হাইল্যান্ডের পাহাড়ের চূড়ায় তৈরি করেছে কেবল কার, পৃথিবী বিখ্যাত হোটেল, আধুনিক শপিং সেন্টার, বিশাল থিম পার্ক, ক্যাসিনো, স্কেটিং, কি নেই সেখানে। বলা যায় আগামী 50 বছরে কি কি নতুন দিক উন্মোচন হতে পারে পর্যটন শিল্পে, তা এখনই বিদ্যমান গ্যান্টিং হাইল্যান্ডে। তার অনেক কিছু অনুকরণ করেছে দার্জিলিংয়ে, যা উল্লেখযোগ্যতার আসন পেতে তাদের সহযোগিতা করেছে। এখন সময় তো আমাদের বান্দরবনের পর্যটকদের আকর্ষণকে ধরে রাখা অতি জরুরি, তবে সেটা হতে হবে প্রকৃতিকে ঠিক রেখে। আমরাও চাইলে অনুসরণ করতে পারি মালয়েশিয়ার গ্যান্টিং হাইল্যান্ডকে কিংবা দার্জিলিংকে। এবার দেখে নেওয়া যাক বান্দরবনে 6টি সবচেয়ে সুন্দর, রহস্যময় এবং ছবির মতো জায়গা। এর মধ্যে প্রথম স্থান অর্জন করছে নীলগিরি, বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় হিল টপ ভিউ। এখানে দাঁড়িয়ে মনে হবে আপনি যেন আকাশের মাঝখানে দাঁড়িয়ে আছেন। এক মুহূর্তে মেঘ আসে, আবার উধাও হয়ে যায়। সূর্যোদয় ও সূর্যাস্ত উভয়ই স্বপ্নের মতো সুন্দর। অনেকে বলে এখানে দাঁড়িয়ে মনে হয় পৃথিবীর সব দুঃখ দূরে কোথাও হারিয়ে গেল। নীলাচল, এটা বান্দরবনের সবচেয়ে সুন্দরতম স্থান। নীলাচলের সন্ধ্যায় যে লাল আর কমলা আলো পড়ে তা দেখে মনে হয় আকাশে কেউ তুলির আঁচড় টেনেছে। এখানে ছবি তুললে যে কাউকে যে কোনো ক্যামেরায় অত্যন্ত সুন্দর দেখায়। চিম্বুক পাহাড়, এটি এমন একটি পাহাড় যেখানে দাঁড়িয়ে আপনি দার্জিলিংয়ের মতো ঠান্ডা হাওয়া পাবেন। রাস্তা দেখলেই মনে হবে যেন বিদেশের হিল ট্র্যাকে দিয়ে গাড়ি চলছে। চিম্বুক পাহাড় থেকে নিচের গ্রামগুলোকে মনে হয় সবুজে আঁকা এক চিত্রকর্ম। গোল্ডেন টেম্পল বাংলাদেশের সবচেয়ে বড় বৌদ্ধ মন্দির। সুন্দর সোনালী রঙের মন্দিরটি সূর্যের আলোয় ঝলমল করে ওঠে। এই মন্দির দেখলে মনে হবে থাইল্যান্ড অথবা মিয়ানমারে এসে গেছেন।
শৈলপ্রপাত ঝর্ণার সুর, এটি বান্দরবানের অত্যন্ত জনপ্রিয় ঝর্ণা। পাহাড়ের বুক চিরে নেমে আসা ঠান্ডা পানি মনকে শান্ত করে দেয়। রুমা, বগালেক, কেওক্রাডং যা এক অদ্ভুত সুন্দরতম স্থান। বান্দরবন শুধু সুন্দরই নয়, এখানে আছে কিছু চমকপ্রদ গল্প। মেঘের ভিতরে অনেক সময় রাস্তা হারিয়ে ফেলার মতো ঘটনা ঘটে। পাহাড়ে রাতে অদ্ভুত শিসের মতো শব্দ শোনা যায়। কেওক্রাডংয়ের আশেপাশে হঠাৎ কুয়াশায় হারিয়ে যাওয়ার ঘটনাও ঘটে। বগালেক নিয়ে স্থানীয়দের কাছে বহু পুরাতন কিংবদন্তি গল্প প্রচলিত আছে। পাহাড়ের গহীনে এখনও এমন কিছু স্থান আছে যেখানে মানুষের পদচারণা খুবই কম। এত সব আলোচনাই বান্দরবানকে আরও আকর্ষণীয় করে তোলে। বান্দরবান ভ্রমণ খুবই রোমাঞ্চকর, এতে কোনো সন্দেহ নাই, কিন্তু কিছু সাবধানতাও মেনে চলতে হবে আমাদের, যাতে করে আমরা নিরাপদভাবে ভ্রমণকে সম্পন্ন করতে পারি। এর জন্য প্রথমত সঠিক অনুমতি নিতে হবে যথাযথ কর্তৃপক্ষ থেকে। পাহাড়ে রাতে একা বের হওয়া যাবে না। মেঘ ও ঝুঁকিপূর্ণ রাস্তায় ধীরে গাড়ি চালাতে হবে। স্থানীয়দের সঙ্গে শালীন আচরণ বজায় রাখা। আবহাওয়ার হঠাৎ পরিবর্তনের প্রস্তুতি সাথে রাখা। এটাই ছিল রহস্যময় ও মনোমুগ্ধকর বান্দরবন, যাকে আমরা ভালোবেসে বলি বাংলাদেশের দার্জিলিং। আপনি যদি এখনও না গিয়ে থাকেন বান্দরবন, তাহলে আপনার পরবর্তী গন্তব্য হোক বান্দরবনকে ঘিরে। মহাছায়ার সাথেই থাকুন লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের মাধ্যমে।